সবার চোখে ডাক্তাররা হিরো, কিন্তু হাসপাতালে ঢুকলেই দেখা যায় হাসি, ব্যথা, কষ্ট আর সাহসের ঠিক মাঝখানে একটা নাম বারবার শোনা যায়, নার্স। এই গল্পটা একজন নার্স কিভাবে তৈরি হয় সেটা নিয়ে। প্রথম দিন নার্সিং কলেজে কারো চোখে ভয়, কারো চোখে স্বপ্ন। স্যার বোঝাচ্ছেন, কেউ হয়তো চুপ করে খাতায় লিখছে। এটা শুধু ক্লাস না, এখান থেকেই শুরু হয় একজন নার্স হওয়ার রাস্তা।
প্রথম দিন হাসপাতালে কাজ করার অভিজ্ঞতা বলতে গেলে আমরা প্রথম ক্লিনিক্যাল প্লেসমেন্টে গেছিলাম দু হাজার তেইশ সালে। প্রথম দিন অ্যাজ ইউজুয়াল আমরা পুরো হসপিটালটাই যখন আমি সেবা দিতে গেছি অন্যরকম লাগছে, বাট আমি যখন চিকিৎসা নিতে গেছি আমার কাছে অন্যরকম লাগছিল। সেবা দিতে গিয়ে আমাকে মনে হয়েছে যে আমি এমন কিছু করতেছি যেটার কারণে আমার অন্যরকম একটা সওয়াবের কাজ বলা যায় বা অন্য একটা পুণ্যের কাজ করতেছি।
শুধু বই না, এখানে হাত লাগিয়ে শিখতে হয় কিভাবে ইনজেকশন দিতে হয়, কিভাবে ব্যান্ডেজ করতে হয়, আর সবচেয়ে বড় জিনিস রোগীর পাশে দাঁড়ানোর সাহসটা শিখতে হয় এখানেই।
নার্সিং পেশা পেশাটি বেছে নেওয়ার এটাই কারণ, আমি সেবা করতে পছন্দ করি, আর এটাই এমন একটা পেশা যেটাতে মানুষের খুব কাছে থেকে মানুষকে সেবা করা যায়।
ভোর ছয়টায় উঠে ক্লাসে যাওয়া, তারপর ল্যাব, আবার হাসপাতালের প্র্যাকটিক্যাল, দুপুরের পর হোস্টেলে ফিরেই বই নিয়ে বসা, আর রাত একটা পর্যন্ত পড়া, পরদিন আবার নতুন দিন। এটা অনেকের চোখে শুধু পড়ালেখা, কিন্তু আসলে এটা একটা যুদ্ধ।
নার্সিং কলেজে আমার ধারণা ছিল ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা যেভাবে পড়াশোনা করেছি হয়তো সেভাবেই পড়াশোনাটা, কিন্তু এসে দেখলাম যে না, এখানে আরো গভীরভাবে পড়াশোনা করতে হয়, চ্যালেঞ্জের সাথে পড়তে হয়।
প্রথমবার হাসপাতালে গেলে কেউ ভয় পায়, কেউ চুপ করে থাকে। রোগীর সামনে গিয়ে অনেকেই থেমে যায়, কিন্তু আস্তে আস্তে একসময় সেই হাতটাই স্যালাইন লাগায়, সেই মুখেই ভরসার কথা বলে। এভাবেই শুরু হয় নার্সিংয়ের বাস্তব জীবন।
আমাদের যারা এখানে আসে তাদেরকে প্রথম লক্ষ্যটাই এমনভাবে তাদেরকে তৈরি করা হয়, তারা তার উদ্দেশ্য থাকে মানুষের সেবা করা। এটার জন্য আমাদের যে সাবজেক্টগুলো আছে বিহেভিয়ারাল সায়েন্স, সাইকোলজি এবং অন্যান্য যে সাবজেক্টগুলো আছে এটার উপর তাদেরকে পুরোপুরি প্রস্তুত করা হয়, তারা তার মানুষের সেবা করতে পারে, তার জ্ঞান এবং মেধাকে কাজে লাগে, তার কাজের দক্ষতাকে কাজে লাগে।
সবসময় প্ল্যান মাফিক চলে না। হঠাৎ করে কেউ মারা যায়, কেউ চিকিৎসা করে, তখন নার্সরাই দাঁড়িয়ে থাকে সামনে। নিজের চোখের জল লুকিয়ে তারা অন্যকে শান্ত করে। এই শান্তিটাই নার্সিং শেখায়।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী নার্স একটা স্বতন্ত্র পেশা এবং ডক্টর একটা স্বতন্ত্র পেশা। আমরা নার্সরা রোগীর পাশে থেকে আপাদমস্তক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টাই রোগীর সেবা প্রদান করে থাকি এবং ডক্টর একটা মহৎ পেশা যেখানে তারা তার যথাযথ জ্ঞান এবং মর্যাদা নিয়ে রোগীদের ওষুধ এবং মেডিকেশন প্রেসক্রাইব করে থাকে, ট্রিটমেন্ট দিয়ে থাকে এবং সেই ট্রিটমেন্ট অনুযায়ী আমরা নার্সরা রোগীদের সেবা প্রদান করে থাকি।
অনেকেই ভাবে নার্স শুধু ওষুধ দেয়, কিন্তু কেউ জানে না নার্সরাই সবচেয়ে আগে বোঝে রোগী আসলে কেমন আছে। শুধু শরীর না, মনের দিক থেকেও রোগীর পাশে থাকে।
একজন নার্সের অল ওভার সব ধরনের কাজ করতে হয়। পেশেন্ট প্রথমে অ্যাডমিশন হওয়া শুরু থেকে পেশেন্ট ফ্যামিলি কাউন্সিলিং থেকে শুরু করে তার নির্দিষ্ট যেই ট্রিটমেন্টগুলো সে পায়, সে রিকভার হওয়ার পরে পরবর্তীতে সে কিভাবে তার আফটার ডিজিজ যেই নিজের যে খেয়ালগুলো আছে সেগুলো কিভাবে রাখবে সেই সম্পর্ক তাকে কাউন্সিলিং করানো হয়।
নার্স মানেই শুধু পেশা না, এটা একটা দায়িত্ব, একটা সাহস, একটা সেবা। হাসপাতালের আলোটা টিকেই থাকে ওদের নিঃশব্দ কাজের জন্য।
একটা সময় এখানে হান্ড্রেড পার্সেন্ট মেয়েই আসতো, বাট এখন এটা একটা চ্যালেঞ্জিং পেশা হয়ে গেছে। তো এখানে ছেলে মেয়ে সবাই হচ্ছে সমানভাবে উদ্যোগী এই পেশায় আসার জন্য। এর জন্য আমি মনে করি এখানে ছেলে এবং মেয়ে দুজনেরই আসা উচিত, কারণ এটা ইন্ডিভিজুয়াল কোনো মেয়ে বা ছেলেদের জন্য পারফেক্ট এর বিষয়টা এরকম না।
নার্সিং সেক্টরটাকে আগে ওরকম ভাবে দেখা হইতো না, বাংলাদেশে একটু নেগলিজেন্সি ছিল, বাট এখন বর্তমানে মডার্ন ডেতে যেহেতু তারা অনেক ভালো opportunity, job opportunity, government opportunity পাচ্ছে, তো সেক্ষেত্রে এখন বর্তমানে সেকেন্ড ক্লাস অফিসার হিসেবে বাংলাদেশের নার্স যারা আছেন তারা সেই মর্যাদাটা পায় এবং সেই অনুযায়ী আগের থেকে অনেক ভালো এখন বাংলাদেশের নার্সিং অবস্থানটা।
আমাদের নিজস্ব ক্যান্টিন রয়েছে, রয়েছে আমার স্টুডেন্টসদের জন্য হোস্টেল, অর্থাৎ মেয়েদের জন্য আলাদা হোস্টেল এবং ছেলেদের জন্য আলাদা হোস্টেল। এই হোস্টেলগুলো আমাদের ক্যাম্পাসের ভেতরে সম্পূর্ণ আমাদের যে এখানে সিকিউরিটির ব্যাপারটা আছে এটাকে আমরা নিশ্চিত করেছি। Because বিশেষ করে আমি মেয়েদের কথা বলবো যে এই মেয়ের গার্ডিয়ান্স গুলো আমাদের কাছে অনেক বিশ্বাস করে আমাদের কাছে ওনারা রেখে যান, আমরা মনে করি এরা আমাদেরও সন্তান। এছাড়া আমাদের ক্যাম্পাসটির মধ্যে আমাদের যে প্রত্যেকটি ফ্যাকাল্টি টিচার্সরা রয়েছেন, প্রত্যেকটি টিচাররা আমরা মনে করি দক্ষ, অভিজ্ঞ এবং প্রত্যেকটি ফ্যাকাল্টিকে আমরা পূর্ণ করার চেষ্টা।